নমস্কার, আপনারা দেখছেন B two Bangla চ্যানেল, বাংলার কথা বাঙালির বার্তা, প্রগতির পথে সংস্কৃতির সাথে। আজকে আমাদের স্টুডিওতে বিশেষ অতিথি হিসেবে আমরা পেয়েছি শিশু সাহিত্যিক কবি আব্দুল করিম মহাশয়কে।
নমস্কার।
নমস্কার দাদা। দাদা, আপনি কোথা থেকে এসেছেন আমাদের দর্শককে যদি জানান এবং কি করছেন সেই ব্যাপারে যদি একটু আমাদেরকে বলেন।
আমি এখন এলাম কলকাতা শ্রীভূমি থেকে, লেকটাউন শ্রীভূমি থেকে। আমার জন্মভূমি হাওড়া জেলার জগৎবল্লভপুরে পলগুস্তিয়া নলদা গ্রামে। কর্মসূত্রে পরিবার সহ কলকাতা শ্রীভূমিতে বসবাস করি।
আপনি দাদা লেখালেখি কবে থেকে শুরু করেছেন?
অষ্টম শ্রেণীতে পড়াকালীন আমি প্রথম একটি কবিতা লিখেছিলাম স্কুলের বোর্ডে। সেই সময়ে আমার এক বাংলার মাস্টারমশাই সেই কবিতাটি নিয়ে একটি সাপ্তাহিক পত্রিকায় প্রকাশ করেন। সেই থেকে মনে উৎসাহ উদ্দীপনা জাগে কবিতার প্রতি। ক্রমশ ধীরে ধীরে শিক্ষা বাড়ার সাথে সাথে লেখার কলম এগিয়ে চলতে থাকে। পরম্পরায় আমার বারোটি কবিতার বই প্রকাশ হয়েছে, যার বড় অংশটাই শিশু সাহিত্যের উপরে।
কোন একটা শিশু সাহিত্যের একটা ছোট্ট নমুনা আমাদের দর্শকদের জন্য শুনবো।
সেই প্রথম
কবিতার নাম খোকার মন। মাগো, আমি যখন উঠি সকাল বেলায়, তুমি তখন ঘুমাই থাকো হেলায়। জানালা ধরে পূব আকাশে দেখি সূর্য তখন গাছের মাথায় যায়। শিশির ভেজা ঘাসের ডগাগুলো সূর্যালোকে আলোয় ভরে ওঠে। মাঠের রাখাল পথ ধরে ওই চলে, গরুগুলো সব খটমটিয়ে ছোটে।
চাষিরা সব যাচ্ছে চলে চলি, মাথায় তাদের ধানের চারা গাছ, জেলেরা সব যাচ্ছে ছুটে ছুটে, ধরবে বুঝি ওই বড় পুকুরের মাছ। আমি এখন পড়তে বসে যাব, মা গো তুমি উঠবে না কো আজ?
বাহ!
খুব সুন্দর, খুব সুন্দর,
কবি শিশু সাহিত্যিক আব্দুল করিম তার যে কবিতাটা শোনালেন সেটা থেকে আমরা গ্রাম বাংলার একটা স্পষ্ট চিত্র আমরা পেলাম। এবারে কবির কাছে আমাদের পরবর্তী প্রশ্ন, আপনার এই অষ্টম শ্রেণীতে পড়ে দেখা সেই গ্রাম আর আজকের গ্রামের সেই চরিত্র বা সেই পরিবেশ আপনার চোখে কতটা ফারাক দেখা দিয়েছে?
প্রশ্নটা আপনি যে করেছেন ভালো আর মন্দের বিষয়, আমি মনে করি পৃথিবী সব সময়ই ভালো ছিল, আজও ভালো থাকবে, আগামী আমরা ভালোরই প্রত্যাশা করব।
বেশ
প্রসঙ্গত বলি, গ্রিকে একটি আঠারো বছর ছেলে বয়সী ছেলেকে আজও একটি মন্দিরে দাঁড়িয়ে শপথ গ্রহণ করানো হয়। শপথটা কি? যে আমি জন্মের পূর্ব মুহূর্তে পর্যন্ত যে গ্রিক দেখেছি, আমি মৃত্যুর আগে মুহূর্তে আমি আরো উন্নত গ্রিক রেখে যেতে চাই। একটি মানুষের স্পৃহাবোধকে, ইচ্ছাকে বাড়িয়ে তোলা, দেশ গড়তে হবে, জাতি গড়তে হবে, সমাজ গড়তে হবে। অতএব আমি তো আমার গ্রাম শুধু নয়, যে গ্রামেই যাই সকল মানুষকে ভালো রূপেই পাই, আমি পেতে চাই।
বেশ। আমার প্রশ্নটা ছিল যে গ্রামের যে বিবর্তন বা পরিবর্তন যাই আমরা বলি, যে ছবি জলছবি আমরা কবিতায় পাই, কবি সত্যেন্দ্রনাথ দত্ত তার কবিতায় মানে লিখেছেন, ডিএল রায় তারও কবিতায় সে গ্রামের ছবি এঁকেছেন, কিন্তু আজকের যখন আমরা গ্রামে যাই অনেকটা বিবর্তন বা পরিবর্তন দেখি, স্বাভাবিকভাবে সেটা খুব প্রয়োজন। এখন যারা কবিতা লিখবে তারা এই গ্রামের কি শিশু শিল্পী বা শিশু সাহিত্যিক হিসাবে এই পরবর্তী জেনারেশনের জন্য আপনার কবিতার ভাষা কি থাকবে?
আমাদের ভারত, আমাদের জন্মভূমি, আমাদের দেশ, প্রিয় দেশ ভারত, এই ভারতে এখনো গ্রাম রয়েছে,
অসংখ্য।
অসংখ্য গ্রাম রয়েছে, আগামী দিন থাকবে। এবং আমাদের গ্রামের মেটো পথ হয়তো নেই, আজকে পাকা পিচ পাথরে মোড়া, সিমেন্টের তলায় মাটি চাপা ফেলা হয়েছে, কিন্তু গ্রামে আজও বিল আছে, ঝিল আছে, পুকুর আছে, মাঠে বক চড়ে, হাঁসবিগড়ি জলে ভাসে। সুতরাং গ্রামের চিত্র আমরা আজও খুঁজে পাই। বিশ্বায়নের যুগে বিভিন্নভাবে উন্নতি হলেও এখনই আরও কয়েক শত বছর এই গ্রাম মুছে যাবে না, থেকে যাবে।
থেকে যাবে আমাদের মনে প্রাণে। বেশ, এবার পরের প্রশ্নে আসি। আপনার সাহিত্য চর্চার সঙ্গে আপনি পাশাপাশি অনেকগুলো সমাজসেবার কাজ করেন, তার একটু নমুনা আমাদের জানান দর্শকদের।
আমরা সাহিত্যের পাশাপাশি সব থেকে বড় কথা হচ্ছে যে সমাজ সেবার যে ডাক পাই, মানুষের সান্নিধ্য অর্জন করি, ভারত সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বহু মানুষের সঙ্গে আমার যোগাযোগ তৈরি হয়েছে সাহিত্য সূত্রে এবং সমাজকর্মে।
বেশ,
তো আমরা যেখানে চিকিৎসা ব্যবস্থা হয়, বিশেষ করে স্বাস্থ্যের দিকে, যেখানে স্বাস্থ্য নিয়ে মানুষ কাজ করে, আমরা সেখানে পৌঁছাই। আমরা যতটা সম্ভব আর্থিক সহযোগিতা দিই, বিভিন্ন দিক দিয়ে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি।
এবারে যে কাজটা আমরা একটু আগে দেখছিলাম, আপনারা প্রায় আদর্শ শিক্ষকদের একটা সম্মাননার জন্য আপনারা আগামী শিক্ষক দিবসের একটা কর্মসূচি নিয়েছেন। এটা কি প্রথম না ইতিপূর্বে এরকম কর্মসূচি অভিযান আপনাদের চলেছিল?
এইটা প্রথম কর্মসূচি। এর নেওয়ার প্রধান কারণ হচ্ছে যে শিক্ষকরা হচ্ছেন মানুষ গড়ার কারিগর। একটি সম্পূর্ণ জাতি গড়ার জন্য একজন আদর্শ শিক্ষকের ভূমিকা সব থেকে বেশি।
ঠিক,
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চারিদিকে বিভিন্ন রকম কথা কানে পাচ্ছি, সারা বিশ্বময় অযোগ্য মানুষদের শিক্ষকতার ভূমিকায় পৌঁছে দেবার যে প্রয়াস প্রচেষ্টা, এটা অন্যতম দিক, বিশ্বময়, শুধু রাজ্যে রাষ্ট্রে নয়। তাহলে শিক্ষকদের প্রতি যদি মানুষের আস্থা হারিয়ে যায়, তাহলে একটা জাতি কিভাবে দাঁড়াবে?
একদম যথার্থ উত্তর আপনি বলেছেন।
এই জন্য ভালো মানুষ পৃথিবী জন্মলগ্ন থেকে ছিল, আছে, থাকবে। তো আমরা চাই আদর্শ শিক্ষক খুঁজে পাই আমরা।
এই জায়গায় আমার আর একটা প্রশ্ন, আদর্শ শিক্ষক যেটা আপনারা খুঁজছেন তার সঙ্গে শুধু কি পাঠ্যপুস্তক বা স্কুল শিক্ষক এবং এর সঙ্গে সরকারি শিক্ষক, বেসরকারি প্রচুর প্রতিষ্ঠান আছে, সেখানেও কিন্তু প্রচুর আদর্শ শিক্ষককেও আমরা তার নমুনা পাই, এবং গান, নাচ, আঁকা এবং সাঁতার, ক্রীড়া সব ক্ষেত্রেই কিন্তু শিক্ষকের অবদান একটা মানুষের চরিত্র গড়ে তোলবার জন্য একটা পাথেয়। আপনারা সকলকে নিয়েই ভাবছেন না শুধুমাত্র সরকারি শিক্ষক?
আমরা চেষ্টা করেছি যে গৃহশিক্ষক,
হুম,
আমরা যখন বাড়িতে প্রথম অ বলেছিলাম মায়ের কাছে, পরবর্তী পর্যায়ে গৃহশিক্ষক বাড়িতে আসতেন, সেই গৃহশিক্ষক আমাদের পড়াতেন, দীর্ঘদিন পড়িয়েছেন।
ঠিক,
সমস্ত অক্ষর পরিচয় থেকে শুরু করে আমাদের যাবতীয় যে সূচনার শিক্ষা, যার উপরে আমরা দাঁড়িয়ে আজকে কথাগুলো বলছি, সেগুলো শিক্ষা অর্জন মূলত হয়েছে গৃহশিক্ষকের মাধ্যমে। যার জন্য আমরা গৃহশিক্ষক একশো জনের মধ্যে আশি জনকে গৃহশিক্ষককে সারা বাংলা, বিহার, আসাম, ত্রিপুরা এবং উড়িষ্যা থেকে আমরা সংগ্রহ করছি বিভিন্ন মাধ্যমে, তাদেরকে আমরা সম্মানিত করব এই
মানে এই যে একশো শিক্ষক তার মধ্যে এইটটি পার্সেন্ট শুধু গৃহ শিক্ষক,
গৃহশিক্ষক। এবার তারা এর এর কুড়ি জন যে আছেন এর মধ্যে বেসরকারি থাকবে, সরকারি কিছু থাকবে, সরকার বাদ দিয়ে তো এগোনো যায় না, এবং সেখান থেকে দু পাঁচজন থাকবেন, কিন্তু বাকি যারা সাঁতারে শিক্ষা দেন, যারা নৃত্যে দেন, যারা সঙ্গীতে দেন, যারা বাচিকে দেন, বা যারা স্বাস্থ্য বিজ্ঞানে শিক্ষা দেন, এই সম্প্রদায় থেকে আমরা প্রতিটা সম্প্রদায় থেকে আমি এইখান থেকে জানাতে চাই, এক মাস সময় আছে, আপনারাও যোগাযোগ দিন আমাদের সঙ্গে।
ঠিক বাছাই করবেন।
তাতে যদি শত একশতের বেশিও হয় আমরা প্রত্যেককে সম্মান জানাবো এবং একটা আদর্শ পৃথিবী গড়ে উঠুক, সেটা শিক্ষকদের মধ্য দিয়ে প্রকাশিত হোক।
বাহ।
কোথায় পেয়েছেন?
আব্দুল বাবু, আপনি যে মহান কর্মযজ্ঞ হাতে নিয়ে সারা ভারতবর্ষ ছাড়িয়ে আজকের ভিন দেশেও আপনার সন্ধানে চোখ নিয়ে ছুটে বেড়াচ্ছেন, এই ইন্সপিরেশন আপনি কোথা থেকে পেলেন এবং আপনার এই শিক্ষার পরিধিটা একটু আপনি যদি আমাদের দর্শকদের জানান।
আমি বাল্যজীবন থেকে পত্রপত্রিকা পড়াশোনা করি, বিশেষ করে বিগত পাঁচ ছ বছর ধরে সারা পৃথিবীর যে বিভিন্ন দেশে যুদ্ধ শুরু হয়, এই যুদ্ধ চলাকালীন সময়ে উঠে আসে আমাদের বাংলা ভাষাভাষী ছেলে মেয়েদের কথা বারংবার। তারা বিভিন্ন দেশে পড়তে যায়, কাজে যায়, সেখানে যুদ্ধ হলেই কিভাবে ফিরে আসবে, কি হবে তাদের দুর্দশা, তারা কেমন করে সহযোগিতা পাবে, এই সমস্যাগুলো যখন বারবার চোখে আসে, মনে ব্যথা হয়। তখন একদিন হঠাৎ আমার মনে পড়ল যে পৃথিবীর জুড়ে যে প্রায় চল্লিশ কোটি বাংলা ভাষাভাষী মানুষের মাঝে একটা কি এমন কিছু প্রতিষ্ঠা করা যায় না যা বাঙালিদের মাঝে যোগসূত্র সৃষ্টি করবে? এই স্বপ্ন আমাকে সারা রাত তাড়িয়ে বেরিয়েছিল।
সেই স্বপ্নের সফলতা হিসেবে আপনি এই মুহূর্তের কর্মসূচি,
এই মুহূর্তে প্রায় পঁচাশি শতাংশ কাজ আমরা করে ফেলেছি।
কোন সে কাজ,
আমরা শুরু করেছিলাম যে এক হাজার মানুষের জীবনী নিয়ে এই বিশ্বকোষ রচনা করব।
কোন সে মানুষ,
সেই মানুষগুলো হচ্ছেন সৃষ্টিশীল বাঙালি কবি, সাহিত্যিক, শিল্পী, সমাজকর্মী, রাষ্ট্রনেতা, রাজনীতিবিদ, বিজ্ঞানী, চিকিৎসক, শিক্ষক, লাইব্রেরিয়ান এবং সঞ্চালক, সঙ্গীত শিল্পী, বাচিক শিল্পী, এই রকম যারা আছেন, যাদের মধ্যে সৃষ্টিশীলতা আছে, এমন বাংলা ভাষাভাষী মানুষকে নিয়ে আগামীর প্রজন্মর কাছে প্রেরণাস্বরূপ পৌঁছে দিতে চাই, তাদের সঙ্গে সংযোগ ঘটাতে চাই বিশ্বময়, এই প্রচেষ্টা।
জানবে সারা বিশ্বময় এই বাঙালি নিঃস্ব নয়। এটা কাজী নজরুল ইসলাম অনেকদিন আগেই বলে গেছিলেন।
একদম একদম।
সুতরাং সেই কাজটা আপনারা এতদিন পরে শুরু করলেন যে এক হাজার মানুষের মিনিমাম অন্তত একটা টার্গেট নিয়ে বিশ্বকোষ সৃষ্টি করবেন সারা বিশ্ব জুড়ে।
এখন পাঁচ হাজার মানুষ নিয়ে আমরা করছি, এখন হয়ে যাবে পাঁচ হাজার।
প্রথম পাঁচ হাজার, হ্যাঁ সংখ্যাটা আরও বাড়তে পারে, সেখানে হয়তো সংকুলন হবে না, কিন্তু আপনাদের প্রচেষ্টা অত্যন্ত উন্নত মানের এবং খুব সাধুবাদ, প্রশংসিত, প্রশংসা পাওয়ার যোগ্য একটা কর্মসূচি। কিন্তু যত সহজ ভাবা কর্মটা ততটাই কঠিন। সেই প্রচেষ্টা কিভাবে আপনাদের এগিয়ে চলেছে যদি একটু আমাদের দর্শকদের বলেন।
এখন পর্যন্ত প্রায় চল্লিশ জন মানুষ বিভিন্ন প্রান্তের বিশ্বের, তারা বিভিন্নভাবে আমার সঙ্গে রয়েছেন এবং তারা জীবনী সংগ্রহের কাজে যুক্ত রয়েছেন।
হুম,
আমরা এখন পর্যন্ত চার হাজারেরও বেশি জীবনী সংগ্রহ করতে পেরেছি।
চার হাজার।
আমি মনে করছি যে এই দু তিন মাসের মধ্যে পাঁচ হাজারের বেশি আমাদের কাছে পৌঁছে যাবে। এখনই ডিটিপি শুরু হয়ে গেছে এই জীবনীগুলো নিয়ে, তাদের ছবি দিয়ে, যাদের ছবি পাচ্ছি, যাদের ছবি পাচ্ছি না তাদের এমনই জীবনীটা দেয়া হবে।
এই শুধু জীবনী যাদের নিচ্ছেন এটা কি অ্যালিভ পার্সন না যারা আমাদের ছেড়ে চলে গেছেন এরকম বহু মানুষ আছে, তাদেরও কীর্তিও আছে।
যারা ছেড়ে চলে গেছেন তারাই তো আমাদের প্রেরণা।
হুম
আমরা যেমন আগামীকে প্রেরণা দেব, আমাদেরও যারা প্রেরণা দিয়েছেন, যারা সৃষ্টিশীল ছিলেন, রচনা করেছেন পৃথিবীতে ইতিহাস, তাদেরকে বাদ দিয়ে তো আমরা হতে পারি না।
হুম সেখানে বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ থেকে শুরু করে জগদীশচন্দ্র বোস,
অবশ্যই স্বামীজি, স্বামী বিবেকানন্দ, থেকে শুরু করে রামমোহন রায়, ব্রহ্মানন্দ, কেশবচন্দ্র সেন থেকে শুরু করে সকলেই বাঙালিরা, বঙ্গবন্ধু মুজিবর থাকবেন।
ঠিক ঠিক ঠিক।
এইরকম যারা বাংলা নিয়ে, বাঙালি নিয়ে কাজ করেছেন, গোলাম রসুল থাকবেন, বেগম রোকেয়া থাকবেন, এইরকম।
বাংলার বার্তা নিয়ে সারা বিশ্বে যারা, বেগম রোকেয়া, ঠিক। ধন্যবাদ আপনাদের এই কর্ম প্রচেষ্টা, যে হাল কেউ এতদিন ধরেনি, কিন্তু যেটা দরকার ছিল এই উত্তাল সমুদ্রে পাড়ি দিয়ে অস্থির সময়ে যে কর্মসূচি আপনারা গ্রহণ করলেন, যে টিম আপনাদের কাজ করছে সারা বিশ্ব জুড়ে, সকলকে আমাদের বিটু বাংলার তরফ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। এবং সেই সুন্দর দিনের অপেক্ষায় আমরা থাকলাম যে সেই পাঁচ হাজার মানুষকে অন্তত কিছু মানুষের হলেও আমরা চিনতে পারবো, জানতে পারবো তাদের কর্মপ্রয়াস। এবারে আপনি এই এতগুলো কাজের মাঝখানে আপনি সমাজ সেবা এবং সাহিত্য সেবাও করে আসছেন। এই সাহিত্য সেবা করতে গিয়েই কি আপনার এই মানুষ খোঁজা, না মানুষ খুঁজতে গিয়ে সাহিত্য সেবা?
অবশ্যই সাহিত্যই তো আমাদের প্রেরণা দিল। এখন সাহিত্যে বলতে কি বোঝায় এই প্রসঙ্গে আসতে হয় প্রথম।
হুম,
আমরা যখন মাতৃগর্ভ থেকে পৃথিবীর প্রথম মুখ দেখি, আমরা যে কেঁদে উঠি, এটাও সাহিত্য। আবার যখন শবদেহ নিয়ে শ্মশানে আমরা যাই, বল হরি হরি বল বলে, এটাও সাহিত্য। আর মুসলিমরা যখন মৃতদেহ নিয়ে খাটে করে কবরের দিকে যায়, তারা কলমা পড়ে, এটাও সাহিত্য। সকাল থেকে রাত পর্যন্ত আমরা যে বাক্য উচ্চারণ করি, সবটাই তো সাহিত্য।
না, সাহিত্যের সঙ্গে সংস্কৃতিটাও জড়িয়ে আছে, যেটা আমরা সংস্কৃতি বলি।
সাহিত্য সংস্কৃতির রূপ দান করে, সাহিত্যের উপর দাঁড়িয়ে সংস্কৃতি এগিয়ে চলে।
এবার এই দুটো ভাবনাকে মেলাতে গিয়ে আপনাদের এ প্রান্ত ও প্রান্ত মানে দৌড়তে হচ্ছে নিরন্তর। যারা আপনাদের মতো সমমনস্ক মানুষ, যাদেরকে আপনারা পেলেন, সেই সেক্টরটা কি সাহিত্যের সেক্টর, না সাহিত্যের বাইরেও কিছু মানুষ আছে?
সাহিত্য এবং সমাজকর্মে যারা রত রয়েছেন তারাই বেশি সহযোগিতা করেছেন।
বেশ, এটা বই আকারে আগামী কোন সময় আমাদের হাতে আসবে?
আমরা চাইছি যে ছাব্বিশের প্রথমার্ধে এটা প্রকাশ করাতে, সব যতদিন না আমরা বইটা সম্পূর্ণ ছেপে বের করতে পারবো ততদিন তো আমরা কবে করব এই প্রশ্নের উত্তর দেওয়া খুব কঠিন কাজ।
না, তবু তো একটা টার্গেট থাকে,
আমাদের টার্গেট ছাব্বিশের প্রথমার্ধে এটা উন্মুক্ত করা,
মানুষের হাতে আসবে। এবং এটা শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্ব জুড়ে আপনাদের এই।
সারা বিশ্বময় এবং বিশ্বের বিভিন্ন দেশের প্রতিনিধির উপস্থিতিতেই এটা উন্মোচিত হবে।
এবারে আপনি জানাবেন আপনার এই কর্ম প্রচেষ্টা এই আমাদের বিটু বাংলা ছোট্ট চ্যানেলের মধ্য দিয়ে আমরা কিভাবে আরো বেশি মানুষের কাছে পৌঁছে দেবো, তাদের কাছে আপনার এই বার্তাটা যাক, কিভাবে তাদের যারা এখনো যোগাযোগ করতে পারেননি কিভাবে যোগাযোগ আপনাদের সঙ্গেও রাখবে এই প্রচেষ্টার সঙ্গে জড়িয়ে।
তারা আমার যে ফোন নাম্বার আছে nine eight three one nine four five three one three, এই নাম্বারে তার জীবনী পাঠাবেন। একটি ফর্ম আছে, এই ফর্মটি ফোন করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তারা গ্রহণ করবেন। এই ফর্মটি ফিল আপ করে আমাদের পাঠিয়ে দেবেন। আমরা তার জীবনী এই বইয়ে আমরা ছাপব এবং প্রচার করব। বাঙালি সমাজ সভ্যতার উন্নতি এবং প্রচার প্রসারে এই কাজে আপনারা সকলেই যুক্ত হন। চিনুন পৃথিবীর সকল বাংলা ভাষাভাষী মানুষকে। আমরা একটি ভাষার প্রচারের মধ্য দিয়ে প্রকৃত অর্থে বিশ্বের মানবিকতার উন্নত মানবিকতা প্রতিষ্ঠা করতে চাই বিশ্বময়। এটাই আমাদের লক্ষ্য।
এবং শিক্ষা সম্মান হিসাবে যে কাজটা করছেন তার একটু প্রচার আপনি আমাদের মাধ্যমে দেখিয়ে দিন সকলকে। আদর্শ শিক্ষক সম্মাননা দু হাজার পঁচিশে আপনারা দিতে চলেছেন, তারই যে পুস্তিকা, প্রচার পুস্তিকা আমরা দেখাতে পারছি বিটু বাংলার দর্শকদের। আপাতত একশো জন শিক্ষককে তারা শিক্ষক, আদর্শ শিক্ষক হিসেবে সম্বর্ধনা দেবেন এবং তাদের মধ্যে শুধু শিক্ষক নয়, তারা ইতিপূর্বেই জানালেন সরকারি, বেসরকারি, শুধু স্কুল শিক্ষক না, গৃহ শিক্ষক, মাদ্রাসা শিক্ষক, সঙ্গীত শিক্ষক, ব্যায়াম শিক্ষক এবং ক্রীড়া শিক্ষক সকলকে নিয়েই তারা এই কর্মসূচিটা শুরু করতে চলেছেন। যারা এখনো এই সংবাদ পাননি, যদি এই ছোট্ট প্রয়াসে আপনাদের কাছে সংবাদ পৌঁছয়, আপনারা এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।
শিশু সাহিত্য
আমরা শুনছি আব্দুল করিম সাহেবের অনবদ্য কর্মপ্রণালীর কিছু প্রচেষ্টা এবং বাস্তবায়নের রীতিকথা। এবার একটু কবি আব্দুল করিমের মুখ থেকে তার লেখা একটা কবিতা আমরা শুনে নেব, শিশু সাহিত্যের উপর একটা আবৃত্তি শুনে নেব।
শিশু সাহিত্যের আমাদের প্রতিটি বাড়িতে একটি করে রান্নাঘর থাকে। একটি শিশুর মনে সেই রান্নাঘরটি কেমন সেটাই আমার কলমের কালিতে প্রকাশ পেয়েছে। রান্নাঘর। মাগো, তুমি রান্না যখন করো হাঁড়ির নিচে আগুন কেন জ্বলে? ভরা পানি ফুটতে থাকে জোরে, তখন ওরা কার সনে কথা বলে?
তেলের শিশি দাও কেন মা ঢেলে, লঙ্কা হলুদ কেন দাও মা ফেলে, লবণ দিয়ে মিশিয়ে কেন দাও, কেন কেন তুমি বারে বারে হাঁড়ির দিকে চাও? আগুন দিয়ে রান্না যদি করো তবে আগুন কেন লাগে না সবার হাতে? শুধু শাকসবজি মাছ মাংস সব, আগুন কেন থাকে না সবার পাতে? রান্নাঘরে আমি করব খেলা, তুমি কেন বারণ করো মোরে? রান্নাঘরে তুমি করবে খেলা, আমি শুধু পড়ব জোরে জোরে। ধন্যবাদ।
বাহ বাহ, একটা শিশুর রান্না নিয়ে প্রশ্ন তার মায়ের কাছে, সে একটা ছোট্ট শিশু সাহিত্যের কবিতা শোনালেন কবি আব্দুল করিম। এবারে স্যার আপনার একটু আত্মজীবনী, আপনার শিক্ষা জীবন এবং কর্মজীবন সংক্ষেপে যদি একটু শুনে নিই আমরা।
কর্মজীবন হচ্ছে আমাদের পৈতৃক কর্মজীবন চার পুরুষের। সেই কর্মজীবনে আমি যখন প্রথম শিক্ষা নিতে নিতে প্রবেশ করি, পড়াশোনা এবং কর্মজীবন একই তালে শুরু হয়। আমি পড়াশোনার মাঝেই প্রায় ভারতের পূর্বাঞ্চল ঘুরে ফেলি। আজও যাই কর্মজীবনে এবং সাহিত্য জীবনে। আমার বর্তমান কর্মজীবন স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে বিভিন্ন বিষয়ে ল্যাবরেটরি নির্মাণ করা, বিজ্ঞানের ক্ষেত্রে, ইতিহাসের ক্ষেত্রে যে ল্যাবরেটরিগুলো তৈরি হয়, Bengali, chemistry, physics, botany, history, math, এই ল্যাবরেটরিগুলো আমরা নির্মাণ করি। সাথে সাথে লাইব্রেরির যত রকম একটি লাইব্রেরিতে জিনিস পাওয়া যায় সেগুলো আমাদের কাছে পাওয়া যায়, আমরা তৈরি করি।
বাহ,
আমার ব্যবসা হচ্ছে কলকাতার নারকেলডাঙ্গা অঞ্চলে এবং মানিকতলায়। এখানে কারখানাগুলো আছে। এখান থেকে উৎপন্ন হয় এবং ভারতের প্রায় পূর্বাঞ্চল পুরো জুড়ে বিহার, আসাম, উড়িষ্যা, ত্রিপুরা, ঝাড়খণ্ড, মেঘালয়, মিজোরাম এবং পশ্চিমবঙ্গে।
এটা কি ব্যবসায় ভিত্তিক না অনুপ্রেরণামূলক বিভিন্ন স্কুলকে আপনারা ডোনেট করেন?
না না, ব্যবসা ভিত্তিক সম্পূর্ণ তারা আমাদের কাছে নিতে আসে।
বাহ। না, যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান আপনাদের কাছ থেকে এরকম সহযোগিতা চায়,
না, সহযোগিতা বিষয়টা ব্যবসার সঙ্গে তো জড়ানো যায় না, সেটা অন্য পার্ট অংশ।
হুম,
কিন্তু এটা আমি ব্যবসার বিভিন্ন দিক বললাম, এটাও সহযোগিতা অনেকে পান, অনেকভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করেন, সেটা আমাদের সাধ্যমতো আমরা করি। কিন্তু ব্যবসার দিকগুলো বললাম, এইগুলো আমরা ম্যানুফ্যাক্ট মানে উৎপন্ন করি এবং হ্যাঁ, এই
ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠানে সেটাকে এস্টাবলিশ করেন। বাহ বাহ। মানে একটা মানুষ এতগুলো দিক আপনি কিভাবে মেনটেন করেন?
আমার ছেলে আছে, আমার পুত্র আছে, সে আমার সঙ্গে এই কাজের দায় দায়িত্ব বড় অংশ কাঁধে নিয়েছে।
হুম,
এবং সাথে সাথে আমরা কনস্ট্রাকশন মানে বিল্ডিংয়ের কাজ করি কলেজ ইউনিভার্সিটিতে।
বাহ,
সে ও সার্ভে পাশ করেছে, ও আমার এই কাজগুলো বড় অংশটাই দেখাশোনা করে, যার জন্য আমার জন্য এই বিষয়টা সহজ হয়ে উঠেছে, সাহিত্য সময় দেওয়া এবং বিশ্বকোষ প্রতিষ্ঠা করা।
সহজ হয়ে গেছে, একদম ঠিক ঠিক। এবারে আবার শেষ প্রশ্ন আপনার কাছে, যে কাজ আপনি গুরু দায়িত্ব মাথায় তুলে নিয়েছেন, এই গুরু দায়িত্ব বইতে বইতে বিশ্ববাসীর কাছে এই মুহূর্তে আপনার যে বার্তাটা ছড়াচ্ছেন, যারা এখনো পাননি তাদের কাছে নতুন কি বার্তা যাবেন, আপনার কর্মসূচি আমাদের মাধ্যমে জানিয়ে দিন।
বিশ্ববাসীর কাছে নতুন বার্তা হচ্ছে, আসুন আমরা সবাই মানবিকতা প্রতিষ্ঠা করি আবার নতুনভাবে। মানুষ মানুষকে জানুক, মানুষ মানুষকে চিনুক। আর আমরা এই লালনের দেশে আমরা জন্মেছি, অবিভক্ত ভারতে লালন জন্মেছিলেন। এবং এখানে ওই কবির বার্তা দিয়ে শেষ করতে চাই। তিনি বলেছিলেন, শুনহ মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।
বাহ, ধন্যবাদ। চণ্ডীদাসের সেই বিখ্যাত লাইন, মানবিকতার লাইন, সারা বিশ্ব প্রেমের লাইন চণ্ডীদাসের, সে লাইন দিয়ে আপনি বিশ্ব বার্তা, বিশ্ব মানবতার বার্তা আপনি ছড়িয়ে দিতে চাইলেন আজকের বিটু বাংলার এই ছোট্ট স্টুডিওতে আপনার মতো মহান মানুষকে পেয়ে আমরা ধন্য।
চণ্ডীদাসের।
আপনাকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনাদের প্রচেষ্টা সার্থক হোক এবং আগামী দিনে সত্যি সত্যি নতুন মানবতার মুখ বিশ্বজুড়ে ভেসে উঠুক। অনেক ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।